ভারত এবার রেল ট্রানজিট চায় প্রস্তাব অনুযায়ী দর্শনা স্টেশন থেকে বাংলাদেশের ভেতর দিয়ে চিলাহাটি স্টেশন হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে যেতে চায় এতে করে ভারতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শিলিগুড়ি যেতে একশো কিলোমিটার পথ কমবে এবং প্রস্তাবটি বাংলাদেশ সরকারের অনুমোদনের অপেক্ষায় আছে পশ্চিমবঙ্গের গেদে থেকে নিউ জলপাইগুড়ি ট্রেন চলে এই চারটা পথে একশো কিলোমিটার দ্রুত কমাতে চায় দেশটি তাই বাংলাদেশের দর্শনা দিয়ে প্রবেশ করে নীলফামারির চিলাহাটি বন্দর হয়ে বেরুতে চায় ভারতীয় রেল এজন্য পরীক্ষামূলক ট্রেন চালাতে অনুমতি চেয়েছে দেশটি সেই প্রস্তাব বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের সিগন্যালের অপেক্ষায় আছে দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত এই আমাদের হচ্ছে ঈশ্বর দিস শান্তার পার্বতী পুর এই রোডটি এটি দিতে চায় ব্যবহার করতে চায় ব্যবহার করতে চায় মানে ট্রায়াল লাইনের জন্য তারা প্রস্তাব দেয় তবে আপাতত পণ্যবাহী পরিবহন করতে করতে চায় তারা রুটটি যদি ব্যবহারই করতে হয় তাহলে আমরা চাইবো যে এটার সঙ্গে নেপাল এবং ভুটানকে ইনক্লুড করতে কোনো আন্দোলন সবাই সিদ্ধান্ত হবে পরে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত জন্য এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা এটা জানাতে পারবো ভারতকে এই রেল ট্রানজিট দেওয়ার ব্যাপারে ইতিবাচক সরকার তো তারা এটি ট্রান্সশিপমেন্ট এনজিটি ব্যাপারে তারা বলছে যে এটা যেভাবে যেভাবে হতে পারে সাতটি সংশ্লিষ্ট বিষয় আছে সেগুলোকে সঙ্গত সুসংগত করেই আমরা এ বিষয়ে আগাতে পারব আর ফেটেন প্রতিদিন তো দুই হাজার পাঁচটা আসে না একটা দুটো একটা দুটো করে আসে তাতে খুব বেশি একটা সমস্যা হবে না আর চললে আমাদের বাংলাদেশের সরকারের রাজস্ব আয়ত অনেক অংশে বৃদ্ধি হবে আন্তর্জাতিক নীতি অনুযায়ী ট্রানজিট দেওয়ার জন্য উৎসাহিত করা হয়েছে তবে ভারসাম্যপূর্ণ চুক্তি না হলে সেই ট্রানজিট এক সময় না বলেই মত যেহেতু একটা বন্ধু প্রতিম রাষ্ট্র চেয়েছে হয়তো সরকার দেবে কিন্তু এখানে আমাদের প্রাপ্যতাটা নিশ্চিত করতে হবে নেগোসিয়েশনের মাধ্যমে দেশপ্রেমের কথা চিন্তা করে এটাকে হিসাব করি তাহলে আমি বলবো এটা একটা উইন উইন সিচুয়েশন হবে পেশাদারিত্বটা দেখাতে হবে রাষ্ট্রের স্বার্থতা রক্ষা করার মতো মানসিকতাটাও কিন্তু দেখাতে হবে সেভেন সিস্টার সহ সীমান্তবর্তী প্রদেশগুলোতে বাংলাদেশের দেওয়া ট্রানজিটের সুফল ভারত তবে দেশটির কাছ থেকে অনেক ন্যায্য হিসা পায়নি বাংলাদেশ আছে এমন সমালোচনাও বাংলাদেশের ভিতরে এক ধরনের কিন্তু ন্যারেটিভ আছে যে হ্যাঁ রাজনৈতিকভাবে আমরা হয়তো অনেক কিছু স্বীকার করে নিচ্ছি যেটা আসলে স্বীকার করা উচিত নয় রাজনীতিবিদদেরকে যে দোষ দেওয়া সেটা থেকে বের হয়ে এসে আমাদের যদি দক্ষতার উন্নয়ন আমরা করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা যে কোনো চুক্তি থেকে একটা ভালো ফলাফল অর্জন করতে পারবো ভারতীয় ট্রেন এই রুটে চললে নতুন করে কোনো বিনিয়োগের দরকার নেই ভারতীয় ট্রেন সরাসরি চলতে পারে বা বাংলাদেশের অংশে আমাদের ইঞ্জিন দিয়েও চলতে পারে সে সিদ্ধান্ত পরে নেওয়া হবে বলে জানাচ্ছে রেলওয়ে সরকার যমুনা নিউজ ঢাকা